প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ঝর্ণা। ঝর্ণার বিয়ে শাদী হয়নি, ঝর্ণার বয়স বেড়ে যাচ্ছে কিন্তু এখনও বিয়ে হচ্ছে না। আসলে গরিব ঘরের একটি সমস্যা যে মেয়ে হলে তাদের সহজে বিয়ে হতে চায় না। তো ঝর্ণা তেমনই কোনো ব্যতিক্রম নেই, ঝর্ণাও তেমন পর্যায়ে পড়েছে। তো ঝর্ণার পরিবারে বাবা নেই, মা আছে, ছোট একটা ভাই আছে। তো ঝর্ণার বাবা আগে একটা দোকানে মানে রাস্তায় যে নাইট গার্ড থাকে, নাইট গার্ডের ডিউটি করতো। তো সেখানে থেকে যা পেত তা দিয়ে কোনো মতে চলতো। তো ঝর্ণার বাবা এখন বর্তমানে নাই। তো এই জন্য ঝর্ণা এখন ইউটিউবে এসেছে যে আর কতকাল একা থাকবে, এখন চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, সে যেমনই হোক, হোক বিবাহিত বয়স্ক, তাতে কোনো সমস্যা নেই। ঝর্ণা এই মুহূর্তে বিয়ে শাদী করতে রাজি আছে। ঝর্ণা আর দেরি করবে না। এখন যতটুকু সময় আসে, যদি একটা বয়স্ক পুরুষও পাশে থাকে, তাকে নিয়ে সারাটা জীবন কাটিয়ে দিতে চায়। তো ঝর্ণার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। তো বর্তমানে ঝর্ণা একটি বাসায় কাজ করে। তো সেখানে কাজ করে যা পায় তা দিয়ে সংসার চলে। তো বাসা বাড়িতে কাজ করতে ঝর্ণার লজ্জা লাগে, কিন্তু তার এক আত্মীয়র বাসায়, তো এই জন্য তাকে কখনো কাজের বুয়া হিসেবে দেখে না। তো এখন চাচ্ছে ঝর্ণা জীবনসঙ্গী, তাকে পেলেই খুশি। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।